আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Viber নিয়ে আলোচনা করব। Viber খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস যোগাযোগের জন্য। তো আমরা গুগল প্লে স্টোরে যে Viber লিখব, লিখে সার্চ করব। বন্ধুরা একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গেই থাকুন। ভাইবারের A to Z আজকে আমরা আলোচনা করব। তো দেখুন এখানে আসছে রাকেটিউন Viber, ওটাই নিতে হবে। রাকুটেন Viber Messenger, এটা পাইলে এটাতেই আপনি ইনস্টল করবেন এবং ইনস্টল করার পরে কিছু সময় ওরা নেবে, যেহেতু নেট স্পিডের ব্যাপার এখানে আছে। তো এটা আমি ডাউনলোড করে ফেললাম। দেখুন এখন ওপেন করতে বলবে। তো এখন ওপেন করলে ওপেনে ক্লিক করুন, ক্লিক করলে ওপেন হওয়া শুরু করবে। তো Viber হলো একটি জনপ্রিয় ফ্রি মেসেজিং এবং ভয়েস ওভার IP VoIP application. এবার আপনার মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বারটা দিন, মোবাইল নাম্বারটা দিয়ে কন্টিনিউ এবং অ্যালাউ, সব কিছুতে অ্যালাউ ক্লিক করতে থাকুন। তাহলে ওরা আপনার মোবাইলে কল করে না হয় SMS করে জানাবে। তো এটাতে কল আসবে, কলে আমি ক্লিক করেছি। এখন কলে ওরা 4 ডিজিটের একটি পিন নাম্বার দিয়ে দিবে, অর্থাৎ যে নাম্বার থেকে কল আসবে ওই নাম্বারের শেষের 4টা ডিজিট আপনি দিবেন। দেখুন বলছে যে what are the last 4 digits of the incoming calling number. তো আমাদের আপনার মোবাইলে যে কল আসবে, দেখুন কল আসছে, তাহলে শেষে আছে 2295, এই নাম্বারটা ওখানে বসাতে হবে। এটা অস্ট্রেলিয়ার বেজ একটি কোম্পানি Viber, এটা খুবই জনপ্রিয়। তো 2295 দিলাম, দেওয়ার পরে দেখুন এবার ডিটেলস চলে আসছে, অর্থাৎ আমারটা কনফার্ম। এখন আমার নাম, আমার মেইল নাম্বার, এই তথ্যগুলো আমরা দেব। তো এটি ব্যবহার করে ব্যবহারকারীরা একে অপরের সাথে বিনামূল্যে ভয়েস ও ভিডিও কল করতে পারে, সেই সাথে টেক্সট মেসেজও পাঠাতে পারে। তো বন্ধুরা দেখুন আমার জন্ম তারিখটা দিচ্ছি। তো ড্রপ ডাউনে সালটা বের করে নিলাম, এরপরে হচ্ছে মাস বের করছি। তো আপনারা তো আমার সঙ্গে যে থেকে থাকেন তাহলে এর আগের ক্লাসগুলোতে আমি বারবার দেখিয়েছি কিভাবে ড্রপ ডাউনে সাল, তারিখ এগুলো বের করতে হয়। তো আমরা মেইল নাম্বার একটা দিলাম যেটা আমার দরকার হবে, ওরা ডিফল্টে একটা দিয়ে দেয় বা আমার ডিভাইসে সেভ করা ওখান থেকে একটা ওরা টেনে নিয়ে আসে। তো বন্ধুরা যেটা বলছিলাম যে এখানে ছবি, ভিডিও এবং অন্যান্য মিডিয়া ফাইলও আদান প্রদান করা যায়। এটি বিভিন্ন প্ল্যাটফর্মে এটি পাওয়া যাবে, যেমন অ্যান্ড্রয়েড, iOS, Windows এবং ম্যাক OS, এগুলোতে এটা ব্যবহার করা যায়। তো বন্ধুরা আমাদের Viber কিন্তু এখন ওপেন হয়ে গেল। এখন যে কোনো একজনের কাছে SMS দিয়ে আমাদের এটা চালু করতে হবে। তো নোটিফিকেশানগুলো আমি অন করে রাখলাম।
এরপরে দেখুন আমার মোবাইল কন্ট্যাক্ট লিস্ট থেকে ওরা টেনে নিয়ে এসছে যাদের আছে ভাইবার আছে। তো আমি যে কোনো একটা এখান থেকে নেব, নিয়ে আমি হচ্ছে নোটিফিকেশান বা আমি হচ্ছে SMS send করব, তাহলে আমার ভাইবারটা চালু হয়ে যাবে। তো আমি একটা বেছে নিলাম কন্ট্যাক্ট লিস্ট থেকে, বেছে নিয়ে মোটামুটি আমার ভাইবারটা চালু করলাম। তো এখানে ফ্রি কল করা যাবে, মাল্টিমিডিয়া সাপোর্ট পাওয়া যাবে, তারপরে গ্রুপ চ্যাট করা যাবে, এন্ড টু এন্ড এনক্রিপশন করা যাবে, তারপরে ডেস্কটপেও এটা লাইন করা যাবে বা লিঙ্ক করা যাবে। তো আমরা বন্ধুরা একটু পরেই দেখব যে ডেস্কটপে এটা কিভাবে আপনি চালু করবেন। তো দেখুন এখানে আমার অস্ট্রেলিয়ান বায়ার, তার রিকোয়েস্টেই মূলত এখানে আমি ফাইল খুলেছি বা এখানে আমি আমার অ্যাকাউন্টটি ওপেন করলাম। তো তাকে আমি পেয়েছি, এখন তাকে ওখান থেকে কল দিলে কল চলে যাবে। এখানে ফ্রি ভাইবার কল। তো আমরা এবার ডেস্কটপে চলে এলাম। ডেস্কটপে কিভাবে আমরা এটা ওপেন করতে পারি, তো দেখুন যে কোনো ব্রাউজার থেকে ভাইবার লিখে সার্চ করুন, তাহলে ভাইবারের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে আসার পরে দেখুন একটা ইন্টারফেস পেয়েছি, পাওয়ার পরে আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে খুব দ্রুতই ডাউনলোড হয়ে যাবে। এরপরে ডাউনলোডসে যেয়ে ভাইবারটা আমরা ওপেন করব। ভাইবারটা ওপেন করলে দেখুন ওরা বলছে যে ইনস্টল, তাহলে আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করলে ও একটু সময় নেবে আর কি। তো ভাইবার মূলত ব্যবহারকারীদের একে অপরের সাথে যোগাযোগ করার জন্য একটি সুবিধাজনক এবং নির্ভরযোগ্য মাধ্যম। এটি বিনামূল্যে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে এটি বিশ্বজুড়ে জনপ্রিয়। তো বন্ধুরা আমরা ইনস্টল করে ফেললাম, এখন আরও কিছু কাজ বাকি আছে, ও ধাপে ধাপে আমাদেরকে সেটা বলে দিবে। দেখুন একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন, তাহলে ভাইবারের A to Z আপনারা জানতে পারবেন। সবসময় কিন্তু হয় না, অনেক সময় ঝামেলা করে এবং কল যে তিনবার চেষ্টা করে না আসে তাহলে বুঝবেন যে 24 ঘন্টার জন্য আপনার ওটা আর হচ্ছে না। তারপরে এখানে অ্যাকসেপ্ট দিলাম। অ্যাকসেপ্ট দেওয়ার পরে ও একটা QR code দিবে, দিয়ে বলবে তোমার মোবাইল থেকে এটা ওপেন করো। তো দেখুন না পাশে বা পাশে আমার মোবাইল এটা কীভাবে চালিয়েছি দেখুন। মোবাইলেও আমি আমার ভাইবার অ্যাপসটা ওপেন করেছি, করার পরে দেখুন উপরে শেয়ার অপশান আছে, এটা ওই শেয়ার অপশানে ক্লিক করার পরেই একটা কিউআর ক্যামেরা ওপেন হয়েছে, স্ক্যানার ওপেন হয়েছে। স্ক্যানার ওপেন হওয়ার পরে আমি স্ক্যানারে ওখানে ধরেছি কিউআর কোডটা, ধরলেই দেখুন তারপরে কাজ শুরু হয়েছে। তারপরে সিনক্রোনাইজে করবেন, ক্লিক করবেন এবং মোবাইলেও সিনক্রোনাইজে ক্লিক করবেন, তাহলে লিঙ্ক হওয়া শুরু করবে। অর্থাৎ এখন দেখুন ওরা কাজ করা শুরু করেছে। অর্থাৎ আমার অ্যান্ড্রয়েড থেকে আমার কম্পিউটার উইন্ডোজে ও আপডেট করছে আর কি, তথ্যগুলো ও নিচ্ছে। এখন তথ্যগুলো নিয়ে আমার এখানে যে কাজগুলো বা যে চ্যাটগুলো আমি করেছি সেগুলোও কিন্তু ওখানে প্রদর্শন করবে। অর্থাৎ হোয়াটসঅ্যাপ যেভাবে আমরা ইনস্টল করেছিলাম এবং লিঙ্ক করেছিলাম ঠিক তেমনই আমরা ভাইবারও লিঙ্ক করতে পারি। তো দেখুন ওরা অ্যাকসেপ্ট করতে বলেছে, তো অ্যাকসেপ্ট করব। এবার আমরা ভাইবারটা আমি পিন টু টাস্কবারে করব। তো কিভাবে করব দেখুন, আমি উইন্ডোজে গেলাম, এবার দেখুন ভাইবারের ওখানে মোরের পরে হচ্ছে পিন টু টাস্কবার, ওখানে ক্লিক করলাম। ক্লিক করলে আমার ভাইবারটা টাস্কবারে চলে এলো। এরপরে দেখুন আমার এটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে আমি আইডিতে ঢুকে গেলাম। আইডিতে ঢুকে যাওয়ার পরে ওখানে আমি আইডিতে একটি ছবি সেট আপ দিব। ছবিটা দেখুন, হ্যাঁ ওই ছবিটাও সেট আপ, যে কোনো একটা ছবি আমরা নিয়ে সেট আপ করে দিতে পারি। ছবিটা নিয়ে সেট আপ করে দিলাম। সেট আপ করে দেওয়ার পরে হ্যাঁ এরপরে ডান, ওকে। তো এটা ডান হলো। ডান হওয়ার পরে আমরা আদার্স সেট আপগুলো করে ফেলতে পারবো। ওখান থেকে টাকা কাটবে, দরকার নাই, আমরা এই অপশানে যাব না। বিভিন্ন প্ল্যানের কথা বলছে ওরা, আমরা আর প্ল্যান নেব না। আমরা free voice call, free video call এগুলাই আমরা সম্পন্ন করব। তো আমরা একটা ইন্টারফেস পেয়ে গেছি। এখন ওখান থেকে আপনি SMS পাঠাতে পারবেন, ভিডিও কল দিতে পারবেন। দেখুন আমার বায়ারকে পেয়ে গেছি। এখন বায়ারের কাছে যে দেখুন ওখানে ভিডিও কলের অপশান আছে, অডিও কলের অপশান আছে, তারপরে বিভিন্ন কাজ করতে পারবেন। ব্যাস, তো মোটামুটি এটাই ছিল ভাইবারের সেট আপ। আমি আপনাদের মোবাইলে কিভাবে ইনস্টল করতে হয় এবং ডেস্কটপে কীভাবে ইনস্টল করে লিঙ্ক করতে হয় সে সংক্রান্ত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।